মহান রব্বুল আলামিন বাংলাদেশের মজলুম মানুষকে মুক্ত করার জন্যে তরুণ যুব সমাজকে পাঠিয়েছিলেন, যারা বাংলাদেশের গোটা জনগণকে ঐক্যবদ্ধ করেছিল, লক্ষ লক্ষ তরুণকে রাজপথে নামিয়েছিল। হাজার হাজার তরুণ সেদিন পুলিশের গুলির মুখে মাথা পেতে দিয়ে, বুক পেতে দিয়ে এই দেশ এবং জাতির জন্যে, দেশের মানুষের মুক্তির জন্যে সেদিন তারা রাজ দেশের সকল পিচঢালা পথকে তাদের রক্তে রঞ্জিত করেছিল, তাদের জীবন দিয়েছিল। তাদের জীবনের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। জামাত, বিএনপি সহ রাজনৈতিক দলগুলো মুক্তভাবে যে আজকে কথা বলার সুযোগ পেয়েছে, এই কথা বলার পিছনে যাদের জীবন এবং রক্ত অবদান রেখেছে তারা বাংলাদেশের তরুণ এবং যুব সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। আমরা তাদেরকে কখনো ভুলে যেতে পারি না। তারা জাতির গর্বিত সন্তান, তারা জাতির গর্ব।